আগে আগে শেষ মুহূর্তে তোমাদের জন্য এমন একটা কালেকশন নিয়ে এসেছি যেটা অন্য কেউ হলে দেখাতো না এই টাইমটা অন্তত, because এখন তো পুজোর শেষ মুহূর্ত। কিন্তু আমি সত্যি বলছি পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছিল যে কখন তোমাদের কাছে নিয়ে আসবো, because তোমাদের আমি নিজে একটা ফ্যামিলি মনে করি। তো আমার কাছে যে কোনো কালেকশন আসলেই আমি আগে কতক্ষণে দেখাবো সেইটার জন্য অপেক্ষা করি। তো দেখো আজকে সেই কালেকশনটা নিয়ে আসলাম, একটু ক্লোজ আয় ভাই, একটু দয়া করে। এবার দেখা আগে ওপেন বর্ডারটা। সিরিয়াসলি বলছি কালেকশনটা জাস্ট তোমরা একটুখানি দেখে নেবে, এই ডিজাইনটা তোমরা একটু ফলো করবে। তোমরা জাস্ট দেখো এটার বুটাটা, তারপর এই বর্ডারটা, এন্ড তার সাথে এই যে ডালের ডিজাইনটা দিয়েছে, এন্ড তার সাথে যে কলকাটা, ও আমি এটা মানে বলে বোঝাতে পারছি না যে আমার কাছে কতটা ভালো লেগেছে। কালার অপশন গুলো ভীষণ সুন্দর। আজকে তোমাদের জন্য স্পেশালি এই ডিজাইনটা আমি এনেছি। জাস্ট তোমরা কমেন্টে আমাকে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা। আর আমি যদি লাইক না পাই, বিশ্বাস করো আমি আর ভিডিও দেবো না, খুব কষ্ট পাই যখন তোমরা একটা লাইক না দাও। তো ভিডিওর প্রথমেই বলে দিলাম রিয়াকশন না দিয়ে কেউ যাবে না প্লিজ, ওকে? চলো কালেকশনটা আজকে ফোকাস করো কালেকশনে। এন্ড এটা কোয়ালিটিটা যেন ওয়াও, আঁচল ফার্স্ট আঁচল, আঁচলের ডিজাইনটা দেখা ভাই কি সুন্দর আঁচলটা এসছে, জাস্ট দেখো ভীষণ সুন্দরভাবে একটা আঁচলের ডিজাইন এসেছে, ভীষণ সুন্দর, ভীষণ। এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা যাচ্ছে তোমাদের এই ডিজাইনটার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু তোমাদের নিচের পাড়টা, নিচের পাড়টা এরকম ডিজাইন, এন্ড উপরের যে পাড়টা যাচ্ছে সেটা হলো তোমাদের ছোট্ট ইঞ্চি পাড়ের মধ্যে এই ডিজাইনটা আছে। শাড়িটা এতটা সুন্দর, এতটা সুন্দর কোয়ালিটি, এটা কোয়ালিটিটা আমি বলে দিই, এটা মানে হার্ডলি এটা 400 থেকে 500 গ্রাম ওজন হবে। এন্ড এটা ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর কোয়ালিটি, লুকিং যাচ্ছে ভীষণ সুন্দর, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ডুয়েল টোন যাচ্ছে। এন্ড শাড়িটার ফোকাস করবে শাড়িটার সৌন্দর্যটা, এই যাচ্ছে শাড়িটার সৌন্দর্যটা, ঠিক আছে? আমি বিশ্বাস করো আমি প্রেমে পড়ে গেছি। আমি এটা ব্ল্যাক কালারটা মানে লুপে নিয়ে নিয়েছি অন্তত, মানে এটা ব্ল্যাক কালারই তো যেটা আমি নিলাম, না না black colour, sorry bottle green কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটা যাচ্ছে শাড়িটার পাল্লা, পুরো আঁচলটা। তোমরা বলো তো কালেকশনটা কেমন বানিয়ে এনেছি এবার পুজোর ঠিক আগে আগে। যারা পাবে না তাদের বলছি টোটালি লস করবে, because কালেকশনটা এতটা সুন্দর যে এটা যারা পাবে না তাদের কাছে সত্যি বলছি ভীষণ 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 একটা আনলাকি ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড সত্যি বলছি অনেক মানে ওপেন বর্ডার দিই, বাট আজকে যে ওপেন বর্ডারটা আছে সেটা সৌন্দর্য হলো এটার পার অ্যান্ড এটার ডিজাইন অ্যান্ড এটার কোয়ালিটি, ভীষণ সুন্দর কোয়ালিটি। অ্যান্ড এটার সাথে যেটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, look at the blouse piece, total blouse পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম প্লেনের মধ্যে, হাতে থাকছে ছোট্ট একটা বর্ডার, ঠিক আছে? প্রাইস কত যাচ্ছে জানো? পুরো শাড়িটা না দেখলে আমি বলবো না প্রাইসটা, শুধু তোমাদের বলবো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এবার যে কালারটা একদম নতুনত্ব, জাস্ট কালারটা দেখ, ভীষণ সুন্দর একটা ইউনিক কালারের মধ্যে চলে আছে।
এটা আবার কি কালার?
কালারটা একদম নতুনত্ব। যারা একটু লাইট শেডের মধ্যে পছন্দ করো, যে ইউনিক কালার পছন্দ করো, তাদের জন্য আমি বলবো একদম বেস্ট অপশন এই কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। আমি বলবো অবশ্যই যারা দোকানে এসে কেনাকাটা করতে চাইছো, এরকম কালেকশন আরো আরো চাইছো, মানে লিটারালি বলছি লুটে নাও, কারণ এইসব কালেকশন একবার ভিডিও ছাড়ার পর দোকানে তো ছেড়ে দাও, কোথাও পাওয়া যাবে না। আর ফার্স্ট টাইম এটা লঞ্চ করেছি, এবার হয়তো দিন 15-র মধ্যে, দিন 15 তো আর হবে না, পুজোর পরে এটা কপি বেরিয়ে যাবে, বাট আমি বলবো কপি বেরোনোর আগে তোমরা একবার পরে নাও, দিয়ে কপি বেরোক না, অসুবিধা কি আছে। চলো এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। দাম কত যাচ্ছে জানো? জানো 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 কত দে? চলো বলেই দেবো। আমার কাছে মানেই হলো, একটা দিদি কমেন্ট করেছিল কিছুদিন আগে যে দিদি তোমার কাছে এই শাড়িটা পাওয়া যাবে, আমি জানি তোমার কত পড়বে দাম, তারপর আবার নিজেও লিখেছে আমি জানি তোমার কাছে কমই হবে সবার থেকে, তাও জিজ্ঞেস করলাম, ঠিক আছে? তো সবার মনে এই বিশ্বাসটা আছে যে পিয়ালিদির কাছে শাড়ি পাওয়া মানেই হলো কম দামে মার্কেটিং প্রাইসে। আর আমি সত্যি বলছি এই বিশ্বাসটাই অর্জন করার চেষ্টা করেছি এতটা বছর ধরে, হয়তো কিছুটা পেরেছি, কিছুটা এখনো পারিনি। আর আমার বিশ্বাস আমি এইটুকু পেয়ে যাব যে আমার কাছে শাড়ি নেওয়া মানেই হলো মার্কেটে সবার থেকে আলাদাভাবে দামটা আলাদা দেওয়া, কোয়ালিটি আলাদা দেওয়া না, ঠিক আছে? এবার চলো তোমাদের একটা পার্পেলের ব্যাপার বলি। আজকে তোমাদের তিনটে পার্পেল দেখাবো, এইটা না পেলে ওটা, ওটা না পেলে এটা, এরকম ভাবে তোমরা নিয়ে নেবে, because একটা সিরিজে তিন রকম পার্পেল এসছে, তিন রকম পার্পেলই দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে লুটে নিয়ে নেবে। এই যাচ্ছে কালারটা, এটা লাইট পার্পেলের মধ্যে আছে, যারা লাইট পার্পেল পরতে ভালোবাসো অবশ্যই এটা নিয়ে নিও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে। আজকে তোমাদের দিয়ে দিলাম একদম পুজোর ঠিক আগে আগে। হ্যাঁ অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, আর হ্যাঁ মানে সময় নিয়ে বুকিং করবে। যারা ভাবছো যে দোকানে এসে নেবে, অবশ্যই দোকানে চলে এসো, যেদিন ভিডিও ছাড়ছি সেদিনই যদি সকাল সকাল চলে আসতে পারো পেয়ে যাবে, আর না হলে পাওয়ার চান্সটা কমে যাবে। আর যদি তোমরা ভাবো আমরা পুজোর আগেই পেয়ে যাবো অনলাইনে বুকিং করে, একদম না, একদম পাবে না। এই কালারটা আমি নিয়েছি, হ্যাঁ এই কালারটা আমি নিয়েছি। তো যাই হোক, তোমরা অবশ্যই আমি বলবো দোকানে এসেও নিতে পারো, দোকানে না নিয়ে এসে অনলাইনেও নিতে পারো। কিন্তু অনলাইনে যারা নেবে তারা কিন্তু ওই যদি ভাবো যে পুজোর আগেই পেয়ে যাবো, একদমই পাবে না। পেতে পারো কিন্তু সেটা তোমাদের কপাল। আমি গ্যারান্টি দিয়ে এখন আর সেল করছি না, ঠিক আছে? আমি একদম আগে থেকে বলে দিই, কি বলতো, কমেন্টে তোমরা অনেকেই লেখো যে দিদি তুমি যখন পুজোর জন্য দেবে না তাহলে এখন ভিডিও ছাড়ছো কেন? আমি সেলার, ভিডিও ছাড়ছি সেল করার জন্য, যার ভালো লাগে নেবে, যার কিন্তু সত্যি কথা বলে সেল করছি। আমি কাউকে এখন মানে কি বলতো মিসগাইড করতে চাই না যে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে পেয়ে যাবে বুকিং করে ফেলো, ওটা বলে সেল করতে চাই না, কারণ প্রবলেমটা আমারই গিয়ে জুটবে লাস্টে, সেই জন্য আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে? তোমরাও মাথা ঠান্ডা করে বুকিং করো, আমিও মাথা ঠান্ডা করে বুকিংটা নিয়ে নেবো। এই যাচ্ছে কালারটা, আজকে তোমাদের জন্য দিয়ে দিলাম শুধুমাত্র বটল গ্রিনটা কেমন বলো তো, আমাকে ভালো লাগবে তো, নিয়ে তো ফেলেছি। চলো এই যাচ্ছে কালারটা, ভীষণ আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ক্লাসি একটা লুকিং দিচ্ছিল। দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 945 টাকা। চলো নেক্সট একটা পার্পেল, বললাম না একটা না একটা কিছু না কিছু পেয়ে যাবেই আজকে।
945 টাকা দিলে ফ্রি শিপিং দেবে না?
হ্যাঁ অবশ্যই ফ্রি শিপিং দেবো, তুই কি হয়েছে ফ্রি শিপিং দেবো না? আমার দিদি আমি সবসময় ফ্রি শিপিং দিই। চলো এই যাচ্ছে কালারটা, নেক্সট পার্পেল কালার, এটা একটু বেগুনি টাইপের আছে কালারটা, ঠিক আছে? আর এই যাচ্ছে নেক্সট কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে only and only 945, free shipping all over India. Next একটা নতুন সিরিজ, সত্যি বলছি অন্য কেউ হলে এই সিরিজটা এখন দেখাতোই না, পুজোর পরে এটার দাম চলে যেত 1100-1200 টাকা, সেই সিরিজ আমি পুজোর আগেই দিয়ে দিলাম একদম নতুন স্টক, শুধুমাত্র 945 টাকা, তাও আবার free shipping all over India. এই যাচ্ছে তোমাদের লুকিংটা, সেরা লাগছে, সেরা। মানে আমি তোমাদের একটা জাস্ট একটা কুচি করে দেখাই, শাড়িটা যে পরবে না, আমি হয়তো পরে ভিডিও করা সম্ভব না, আমার জানার সময় নেই, কিন্তু যারা পরে ভিডিও মানে শাড়িটা প্লেট করে পরবে তাদের আমি তোমাদের একটু দেখাই যে অ্যাকচুয়ালি শাড়িটার লুকিংটা কেমন আসবে। শুধুমাত্র সবাইকে বলবো ভিডিওটা এতদূর যখন দেখেই ফেললে একটা লাইক দিতে ক্ষতি কি, পিয়ালিকে লাইক দিচ্ছ, বড়লোক পিয়ালি হবে না, তোমরা গরিব হবে না, শুধু একটা লাইক দিয়ে দিও, খুব ভালো লাগে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, কেমন লাগছে বল প্রান্তিক? শাড়িটা ভীষণ সুন্দর, ঠিক আছে? মানে প্লেট গুলো জাস্ট দেখো, আমি তো কোনো রকম একটা হাতে হাতে প্লেট করে ফেললাম। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, price is only and only 945 টাকা। নেক্সট আবার একটা মেরুন কালার, যেটা আমি কখনো ভিডিওতে দেই না, মেরুন কালার নিয়ে চলে এসেছি। কখনো আমার ভিডিওতে মেরুন কালার তোমরা দেখতে পাবে না, সত্যি মেরুনিশ পার্পেল দেখতে পাবে, কিন্তু মেরুন কালার দেখতে পাবে না। ভিডিওতে দেখেছিস তুই, সত্যি কথা বলবি। চলো এই যাচ্ছে তোমাদের জন্য মেরুন কালার, ও কালারটা জাস্ট দেখ ভাই। চলো মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নেবে, বুকিং করবে, দাম only and only 945, free shipping all over India. চট জলদি বুকিং করে নাও দিদিরা, না হলে বাবা আমি বলবো আমার কাছে কিন্তু আর পাবে না, পরে আবার বকুনি টকুনি আমাকে দিও না, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে নেবে। আর এটা যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ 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 সুন্দর একটা লুকিং এ চলে যাচ্ছে। আমি আজকে একা একা ভিডিও করছি, আমার হেল্পিং হ্যান্ড কেউ নেই। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? সবকটা ব্লাউজ পিস প্লেন থাকবে, হাতায় থাকছে বর্ডার। নেক্সট আছে তোমাদের গ্রিন ডুয়েল টোন। এই কালারটা সবসময় মানে সব সিরিজেই আমার থাকে, হয়তো কম বেশি, ঠিক আছে? সবসময় থাকে বলতে কম বেশি। এই যাচ্ছে নেক্সট কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। সবাইকে শুধু বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, বারবার এই কথাটা বলছি, সোল্ড আউট শুনলে তোমরাই আবার কমেন্ট এসে বলবে, তো আগে থেকেই বলছি অপশন দিয়ে। আর একটা কমেন্ট করে একটা মেসেজ করে রেখে দেবে, শাড়িটা স্ক্রিনশট দেবে, বুকিং নাম্বার দেওয়া হয়েছে সেখানে বুকিং নাম্বারে স্ক্রিনশট দেবে, মেসেজ একবার করে রেখে দেবে যে শাড়িটা নেবো, পেমেন্ট অপশন বুকিং বলে লিখে রাখবে। তোমরা একবারই মেসেজ করবে, বারবার মেসেজ করবে না। তোমরা ভাবো হয়তো কল করলে তাড়াতাড়ি দেখবে না, তোমরা মিস কল দিলেও কিন্তু মেসেজটা উপরে চলে যাবে। তো বুকিং নাম্বারে কেউ মিস কলও দেবে না বুকিং করলে, জাস্ট একটা মেসেজ করে রেখে দেবে, রিপ্লাই পেয়ে যাবে। যেটা যারা আমার এই কথাটা শুনে বুকিং করে তারা অবশ্যই বুকিং করতে পারে, তোমরা কমেন্ট এসে জানাবে এটা সত্যি কথা না মিথ্যে কথা, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ডুয়েল টোনের মধ্যে চলে আছে। এসএস নাও এন্ড বুকিং করা সবাইকে বলবো ভিডিওটা এত দূর দেখেই ফেললে, লাইকটা কই? এত কম লাইক কেন এই ভিডিওতে? আমি তো বেশি চেয়েছি আর একটু, ঠিক আছে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের আবার একটা পার্পেল কালার, মানে ম্যাজিক পার্পেল। দুটো লাইট পার্পেল দিয়ে দিয়েছি, এবার ম্যাজিক পার্পেলে চলে যাচ্ছে। দাম সেম যাবে মাত্র 945 টাকা। আজকের ভিডিও, আজকের কালেকশন কেমন লাগলো তোমাদের অবশ্যই আমি কমেন্টে জানতে চাই, কারণ একটা কমেন্ট করলে কি আমি না অনেকটা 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 মানে বলতে পারো একটা বুস্ট পাই, এনার্জি বুস্টার পাই যে হ্যাঁ অবশ্যই আরো ভিডিও করতে হবে। সো পুজোর আগে আগে কেমন একটা কালেকশন দিলাম নতুনত্ব, অ্যান্ড অবশ্যই হাতে পেয়ে রিভিউ দিও। আর আমার মানে শাড়ি পরে কারা কারা পুজো কাটিয়েছো তারা অবশ্যই কিন্তু কম মানে রিভিউ অন্তত দিও পুজোর পরে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only 945, free shipping all over India। এটা আছে শাড়িটার full looking and this is the blouse piece। আজকের ভিডিও অবধি সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দেবে। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।